রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ভুয়ো। সম্প্রতি রাজ্যে ভুয়ো ভোটার কার্ড প্রসঙ্গে সন্দেশখালী থেকে এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত 31শে ডিসেম্বর সন্দেশখালীতে জনসভা করতে এসেছিলেন রাজ্যের এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সেই সভা থেকে ঘোষণা করেছিলেন যে তিনি সন্দেশখালীতে তার ভাড়া বাড়িতে মাঝে মধ্যে আসবেন এবং সেখান থেকে তিনি এলাকার সাধু ও সনাতনীদের গীতা বিতরণ করবেন। তিনি আজ তার ভাড়া বাড়িতে আসেন, এসে এলাকার শতাধিক সনাতনীদের হাতে ও সাধুদের হাতে গীতা তুলে দেন। গীতা তুলে দেওয়ার পাশাপাশি তিনি একটি ঘরে একটি করে তুলসীর চারা তুলে দেন। বাড়ি বাড়ি তুলসী চারা রোপণ করা ও গীতা পড়া ও পড়ানোর অনুরোধ জানান তিনি সন্দেশখালীর মানুষদের। সেদিন 100 সাধু ও সনাতনীদের হাতে এই গীতা তুলে দেওয়া হয়। সন্দেশখালী থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
মাকু যারা বলে কাশ্মীর মাঙ্গে আজাদি, তো কি ছাত্র এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। 2019 সালে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী, তৎকালীন বিজেপি, এখন তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয়, তার উপর যখন আক্রমণ হয় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি বলে তার পুলিশকে নিষ্ক্রিয় রেখেছিল।
নিচু কর, সোজা কর দাদা আমার লোগোটা।
তদানীন্তন রাজ্যপাল আজকের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় সেন্ট্রাল ফোর্স নিয়ে গিয়ে ওকে উদ্ধার করে। আমাকে যেদিন 2023-এ আক্রমণ করে যাদবপুরের গেটে মাওবাদীরা, যে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল, তাদেরকে রাত্রিবেলা 12টার সময় মমতা ব্যানার্জির ফোনে মুক্তি দেয়। ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করেছে, ভুগতে হবে, বাঘের পিঠে চড়েছ। যারা জাতীয় পতাকা তোলে না, বন্দে মাতরম গায় না, জাতীয় সঙ্গীত মানে না, সনাতন ধর্মের বিরোধিতা করে, কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, টুকরে টুকরে গ্যাং, সব সমান। যারা সেকুলারিজমের কথা বলে তারাও যেমন, আর যারা মাওবাদের কথা বলে, ভারতবর্ষের সংবিধানকে মানে না, গোমতী থেকে গোদাবরী আলাদা দেশ চায়, তারাও সমান।
এই ছোট্ট করে বলুন, এই কাণ্ড নিয়ে কি বলবেন, যাদবপুর কাণ্ড নিয়ে? তার তো ভোট চাইছিল
ইমিডিয়েট রাজ্যপাল মহোদয়ের উচিত আরজিকরের মতো ওখানে সেন্ট্রাল ফোর্স দিয়ে পঠন পাঠন, গবেষণা এবং বিশ্ববিদ্যালয়ে ইউজিসির গাইডলাইন মেনে শিক্ষা সংক্রান্ত কাজ ছাড়া অন্য কাজ বন্ধ করে দেওয়া, এবং অবিলম্বে ছাত্র সংসদেও তালা লাগানো উচিত, ওয়েব কুপার অফিসেও তালা লাগানো উচিত, ব্রাত্য বসুর অফিসেও তালা লাগানো উচিত, আর তথাকথিত সেকু মাকুদের ছাত্র সংগঠন তাদেরকেও করা উচিত।
দাদা। এই যে
আর যারা আরএসএস সংগঠন, আরসিসি সংগঠন না কি একটা বলছেন, মাওবাদীদের সংগঠন, আর মাওবাদীদের যে ছাত্র সংগঠন বলছেন, সেই আরসিপিপি নাকি, সেই সংগঠনকে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত।
বাবা সামনে দেয়া নেই দাদা। মুখ্যমন্ত্রী তো বলেছেন যে ভুয়ো ভোটার নিয়ে প্রায় পাড়ায় পাড়ায় সব বেরিয়ে গিয়েছে, কি বলবেন আপনি এটাকে নিয়ে?
মুখ্যমন্ত্রী নিজেই ভুয়া। এখানে শাহজাহান ছিল সাতক্ষীরা থেকে রোহিঙ্গা মুসলমান এনে বসিয়েছে। এই সন্দেশখালিতে যদি আপনি তল্লাশি করেন 1000 রোহিঙ্গা মুসলমান পাবেন, যারা ভারতবর্ষের নাগরিক নয়, অনুপ্রবেশকারী।
ঠিক আছে, thank you.
শাহজাহানের গাড়ি যে চালাতো ড্রাইভার, সেই তো রোহিঙ্গা।
ভাবি ঠিক আছে।
আমার অবর্তমানে কৃষ্ণেন্দুবাবু বেশি সময় থাকে, আর আমি এলে একবার করে আসি। এখান থেকে আমরা মাঝে মাঝে এই গীতা বিতরণের কাজ করব। আমাদের লক্ষ্য আছে সন্দেশখালির যতগুলো দ্বীপ এলাকা আছে, আমাদের সনাতনীদের জাগরণের জন্য আমরা গীতা বিতরণ করব। আজকে সেই কর্মসূচি এখানে শুরু হচ্ছে। আমরা মাঝে মাঝেই আপনাদের জানাবো, গ্রাম ধরে ধরে এখানে এসে আপনারা গীতা এবং তুলসী, মাতা তুলসী রানী, তার চারা গ্রহণ করবেন এবং আপনারা প্রত্যেক বাড়িতে যাতে তুলসী মঞ্চ স্থাপন হয়, শঙ্খ বাজানো, দীপদান এবং গীতা পাঠ ব্যাপকভাবে এটা করতে হবে।
হ্যাঁ,
কারণ গীতার একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষা না হলে কিছু হবে না। আজকে বাঙালি হিন্দুরা অস্তিত্বের সংকটে ভুগছে। আপনাদের এখান থেকে কিছুটা দূরেই সাতক্ষীরা, বাংলাদেশে হিন্দু জনসংখ্যা 1947 সালে 33% থেকে আজকে 7% নেমে গেছে। পশ্চিমবাংলায়ও একই, আমরা হিন্দু শতাংশ 47 সালে এবং 51-র প্রথম সেন্সাস অনুযায়ী আজকে পশ্চিমবাংলায় 67-68-তে হিন্দুরা নেমে গেছে। ভয়ঙ্করভাবে আজকে বাঙালি হিন্দুদের অস্তিত্ব সংকটে আমরা চলে গেছি। তাই একমাত্র উদ্ধার যদি কেউ করতে পারে, গীতানাথ করতে পারে।
হরি বল।
অতএব গীতার প্রচার প্রসার আমাদের সকলকে করতে হবে। সবাই ইস্কন, গৌড়িয়া মঠ ইত্যাদির উপর, ভারত সেবাশ্রমের উপর নির্ভর থাকলে হবে না। সবাইকে নিজের নিজের কাজের সাথে সাথে ধর্ম রক্ষা করার কাজটাও করতে হবে। এবং ধর্ম না থাকলে আজকে আমরা পশ্চিমবঙ্গে বা ভারতে 50%-এর বেশি বলে সংবিধান চলছে।
কেউ থাকবে না, কেউ থাকবে না।
যেদিন আমরা 50-এর নিচে চলে যাব, সেদিন সারিয়া কানুন চলবে। আপনি দেখবেন পাশের ওখানে মাইকে বলা হচ্ছে যে এই সময়কালে, আজকেই আমি টিভি দেখছিলাম, আমাদের পোর্টালগুলো করেছে যে কেউ বেরোবে না, মানে মহিলারা রাস্তায় বেরোতে পারবে না।
পিছিয়ে পিছিয়ে তাহলে পাওয়া যাবে, সবাই মিলেই পাবো পিছিয়ে।
ঠিক আছে, পিছিয়ে পিছিয়ে।